তো চলো, জানো তো এই ভিডিওটা না আমি কালকে পোস্ট করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বাট ইউটিউব কোম্পানি থেকে আমাকে ভিডিওটার মধ্যে কপিরাইট ফেলে দিয়েছে। বিশ্বাস করো ভিডিওটাতে অনেক অনেক ভিউজ এসেছিলো, তো লাইক কমেন্টসে আমার দেখা হয়ে ওঠেনি। তো যারা লাইক কমেন্টস করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কী করবো বলো, যেহেতু কোম্পানি থেকে কপিরাইট ফেলেছে। আর আমার মনে হয় তোমরা আমাকে একটা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও তো, কপিরাইট মানে কপিরাইট পড়ে যাওয়া ভিডিও তা চ্যানেলে রাখা ভালো না সেটাকে ডিলিট করে দেওয়াই ভালো। তো আমি এর আগে দেখেছিলাম ডিলিট করে দেওয়াটাই ভালো, নাহলে বলে ভিউয়ার্স সাবস্ক্রাইবার কমে যায় নাকি, রিচ নাকি অনেক কমতে থাকে। তো যাই হোক, আমি এই ভিডিওটা ওই জন্য আজকে এখন ডিলিট করতে বাধ্য হলাম, যেহেতু দেখলাম কপিরাইট ফেলে দিয়েছে। আমি যখন কালকে ভিডিওটা এডিটিং করে তোমাদের মাধ্যমে শেয়ার করেছিলাম অনেকটা রাত্রি হয়ে গেছিলো, তারপরে সেটাকে দেখা সম্ভব হয়ে ওঠেনি। তো আজকে যখন দেখলাম, তো আজকে আবার বেশ খানিকক্ষণ আগে দেখলাম, দেখে ভাবছি কী করব, কপিরাইট ফেলে দিয়েছে। তো যাই হোক, সেটাকে ডিলিট করে আমি আবার সেটাকে নতুন করে এডিট করছি এবং সমস্ত সাউন্ডটাকে মিউট করতে বাধ্য হলাম। কালকে যখন আমি ভিডিওটা তোমার সাথে শেয়ার করেছিলাম তখন হচ্ছে যেহেতু পিকনিক, মানে তোমরা ভিডিওটার প্রথমে থেকে বুঝতেই পেরেছো, বাট আমি এখনও কিন্তু কিছু বলে উঠতে পারিনি তোমাদেরকে। তো যেহেতু পিকনিক হচ্ছে, দেখো আমি কিছুটা সাউন্ড অফ করে কথা বলেছিলাম আর একটু নাচানাচি যে সেটা একটুখানি তোমাদেরকে গানটা শোনানোর চেষ্টা করেছিলাম খুব আস্তে করে, কিন্তু সেটার জন্য মনে হয় হলো, জানি না কী জন্য হয়েছে। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে একটু জানিও তো যে কেন এরকম হয়, কপিরাইট ফেলে দেয়। ম্যাক্সিমাম ভিডিওই এরকম হয় দেখেছি যে বাইরের সাউন্ড একটু থাকলে ভেতরে একটু মানে ধরো আমি ধরো কথা বললাম এরকম কিছু সাউন্ড থাকলো, দুরকম তিন রকম সাউন্ড হয়ে গেলে আমি দেখেছি ম্যাক্সিমাম সেই ভিডিওগুলোকে কপিরাইট ফেলে কোম্পানি। আমার ভিডিওগুলো আমি বেশিরভাগ দেখেছি, আমি কিন্তু অনেকে দেখেছি অনেক এইভাবে অনেকে কিন্তু ভিডিও শেয়ার করে, তাতে তো কপিরাইট ফেলে না, তাও আমি বলতে পারবো না, আমি ঠিক জানি না। তো যাই হোক, চলো আগে ভিডিওটা যখন করেছি সেই ভিডিওটা তোমার সাথে বলে দিই যে এটা কিসের ভিডিও কী বৃত্তান্ত। তো চলো আগে চ্যানেলের এন্ট্রিটা দিয়ে দিই, সেটা হচ্ছে hey guys, welcome back to our my channel kakimar Adda। Kakimar Adda channel তোমাদেরকে welcome. তো চলো, এটা হচ্ছে 23শে জানুয়ারির ভিডিও। 23শে জানুয়ারি সকালবেলা আমরা ছোট্ট করে একটা বাড়ির ফ্যামিলি পিকনিক করেছিলাম। ছিল কে কে ছিল সেটা তোমার সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমার মা ছিল, আমার মাকে তোমরা চেনো, আমার কাকিমা ছিল, এই যে গ্রিন কালারের নাইটি পরে আছে ইনি হচ্ছে আমার বাবার পিসি, মানে আমার একটা দিদা। ওই যে মাথায় টুপি পরে বসে আছে উনি হচ্ছে আমার ননদ, তার পাশে যিনি নাচছেন উনি হচ্ছে আমার দিদা শাশুড়ি, মানে আমার শাশুড়ি মার মা। তো আর হচ্ছে আমার কাকিমা, কাকিমার ছেলে, আমার বাবা, আর হচ্ছে তোমাদের আমি আর আমার হাজব্যান্ড। ব্যাস, এই যে নজন দশজন মিলেই আমরা পিকনিকটা করেছিলাম। তো একটা ছোট্ট করে বাড়ির মধ্যে করেছিলাম, আমার বাড়ির ছাদেই, মানে আমার বাপের বাড়ির ছাদে। তো মানে যেহেতু দেখলাম যে সবাই সব জায়গায় বেড়াতে যাচ্ছে আজকের দিনে, পিকনিক করবে, তো আমরা আর কী করবো, আমরা তো আর কোথাও যেতে পারবো না, যাওয়ার ইচ্ছাটাও থাকে না সবসময় এখানে ওখানে পিকনিক করতে যাওয়া খুব একটা মানে হয়েও ওঠে না, যেহেতু ওটার অনেক হ্যাপা, যারা যাও তারা জানো সব কিছু ক্যারি করে নিয়ে যাওয়া, সেখানে জল থাকা, সেখানে ইলেকট্রিক থাকতে হবে তবে বক্স বাজবে, না হলে ব্যাটারি নিতে হবে। তো যাই হোক, অনেক কিছু থাকে প্রবলেম, আমার ওই প্রবলেমটা হয়, জানি না কাদের কাদের প্রবলেমটা হয়। তো সেই জন্য আমরা বাড়িতেই করে ফেললাম, কারণ বাড়িতে তো এগুলো প্রবলেম হবে না, সেই কারণের জন্য।
তো আমরা করেছিলাম সকালবেলা। তো চলো আগে মেনুটা শেয়ার করে নিই। মেনু ছিল হচ্ছে আমাদের বাঁশকাঠি রাইস, মানে বাঁশকাঠি চালের ভাত গরম একদম। তারপরে হচ্ছে তোমার ছিল তোমার পালং শাক আর লাউ শাক হয়েছিল, সেটা হয়েছিল মাছের মাথা এবং মাছের ফ্রেশ তেল দিয়ে। আর হয়েছে চিকেন, আমরা চিকেন খেয়েছি। আর হয়েছে মাছ, দই কাতলা কালিয়া হয়েছিল আর কি। এই যে আমার পিসি দিদাকে দেখছো, ইনি হচ্ছে মাংস খায় না, আমার শাশুড়ি হচ্ছে মাংস খায় না, আর হচ্ছে আমার কাকিমা হচ্ছে মাংস খায় না, সেই জন্য ওদের জন্য দু পিস করে কাতলা কালিয়া, আমসত্ত্ব খেজুর, টমেটোমের চাটনি, পাঁপড়, আর হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা। আর বলা হয়েছিল যে মুখশুদ্ধি করা, মানে যেটাকে খাবারের শেষে পরিবেশন করা হয়, যেটা আর কি পান বা চুটকি যেই বলে যা কিছুই বলে তখন ওরা যেগুলো দেওয়া হয় আর কি। তো আমি বাবাকে বলেছিলাম পাস পাস আনতে, যেহেতু মিষ্টিটা বাবা আনতে গেছিলো, ওইটা আমি বাবাকে বললাম যে এটা নিয়ে আসো, কিন্তু পানটা সবাই খায় না, ওই কারণের জন্য পানটা অ্যাভয়েড করলাম। আর জোয়ান তো ম্যাক্সিমাম দিন ঘরে খাওয়াই হয়, জোয়ান বলো মৌরি বলো, সেই জন্য আমি বাবাকে বললাম পাস পাসটা নিয়ে আসতে, কিন্তু পাস পাস পাওয়া যায়নি, সেই কারণের জন্য বাবা দেখি চুটকি নিয়ে এসছে। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের মেনু ছিল। আর সকালবেলা আমরা ব্রেকফাস্টে করে নিয়েছিলাম গরম গরম কফি শীতের সকালে। আর একটা জিনিস হচ্ছে তোমার কেক, একটা করে ব্রিটানিয়ার কেক দেওয়া হয়েছিল। কফিটা যে যতটা পেরেছে খেয়েছে, আমি এক কাপই খেয়েছি, কারণ আমি চা কফি কোনোটাই বেশি ভালোবাসি না, বাট শীতের সকাল ভালো লাগে এখন খেতে। খুব ঠান্ডা পড়লে চাটাও ভালো লাগে। আমি র চা একদম খাই না, ওটাকে একদম অ্যাভয়েড করি, খাবো না সেও আচ্ছা, তবু র চা খাবো না, এরকম একটা ব্যাপার। আর হচ্ছে দুধ চা ভীষণ খেতে ভালোবাসি। আর একটা জিনিস হচ্ছে তোমার কফিটা খাই, খেতে ভালোবাসি বলাটা ভুল, খেতেই হবে, খেলে যে শরীর খারাপ করবে, মাথা যন্ত্রণা করে, মাথা ছাড়ে না, ঘুম ছাড়ে না, ঘুম পায়, এরকম একটা কোনো ব্যাপার নেই কিন্তু। তবে শীতকালটা বললে একটু ভালো লাগে, গরম গরম জিনিস তো, যেহেতু শীতকাল বুঝতেই পারছো, সেই কারণের জন্য। তো যাই হোক, রান্নাটা কিন্তু আমরা বাড়ির সবাই মিলে আমরাই হেল্প করেছি, আমরাই করেছি, কারণ আমি কিছু করিনি, যদিও বা বলাটা ভুল আমার, আমার মা আর কাকিমা মিলে রান্নাটা করেছে, তবে ম্যাক্সিমাম রান্নাটা আমার কাকিমাই করেছে। তো এনারা দেখতে পাচ্ছ তোমরা খুব সুন্দর নাচছে, এনে সিনিয়র সিটিজেন, মানে অনেক বয়স, তোমরা দেখে বুঝতে পারছো, অনেক মানে সেরকমই বয়স। তো যাই হোক, এরা যে নাচছে এত সুন্দর করে, তো এদের দেখে আমরা অনেক ইন্সপায়ার হয়ে অনেক কিছু শিখছি যে এনজয় করতে জানতে হয়, এনজয়ের জন্য কোনো বয়স লাগে না, আমার মনে হয় এটা। তো দেখো কত সুন্দরভাবে কী সুন্দর নাট্য করছে, মানে নাচছে একদম সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। আমিও কিছু শিখেছি, বাট আমিও নেচেছিলাম, কিন্তু সেটাকে আমি ক্যামেরা ক্যাপচার করা হয়নি, কারণ সেই সময় ক্যামেরাম্যান ছিল না। সেই সময় আমার মা গেছিলো তলাতে স্নান করতে, আমার কাকিমা রান্না করছিলো, আর এরা সবাই মিলে আমার সাথে নাচছিলো, সেই কারণের জন্য ক্যামেরাম্যান কেউ ছিল না, তার জন্য ক্যামেরা ক্যাপচার করা হয়নি, সেটাও তোমাদের সাথে শেয়ার করা হলো না। বাট অনেক কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে দেখছো নাচ, এখানে কিন্তু গান বাজলো, কিন্তু সেই গানটা আমাকে মিউট করতে হচ্ছে, কারণ যার কারণের জন্য আমি যেহেতু কালকে একটুখানি সাউন্ড দিয়ে দিয়েছিলাম, তো যার কারণের জন্য আমাকে কোম্পানি থেকে ভিডিওতে কপিরাইট ফেলে দিচ্ছে। তো দেখো অনেক কষ্ট করে আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, মানে তোমাদেরকে তুলে ধরেছি, অনেক কষ্ট। মানে কী বলতো, আমার ছেলে আছে জানো তোমরা, রান্না হচ্ছে, সমস্তটাই হেল্প ছাড়া তো কোনো কিছু হয় না। আর আমাদের রান্নাটা বসাতে বসাতে মোটামুটি 12টা 12:30 বেজে গেছিলো, বুঝতেই পারছো অতগুলো রান্না হয়েছে, কাটা কুটি, তার মধ্যে ছাদে তুলতে হয়েছে, সমস্তটা জল বয়ে বয়ে তোলা সব আছে। সেই কারণের জন্য সমস্ত কিছু করে উঠে তারপর ভিডিও করেছি। এত কষ্ট করে ভিডিও যদি করি, তারপর যদি তোমাদের সাথে শেয়ার করি, এডিট করে মানে শেয়ার করতে হয়, তারপরে যদি কোম্পানি থেকে কপিরাইট ফেলে দেয় না, খুব কষ্ট লাগে। কিন্তু তারপরেও দেখলাম কি যে ভিডিওটা ডিলিট করার দরকার নেই, ভিডিওটা যখন আমার ডাব বক্সে পড়েই আছে তো চলো আর একবার এডিট করে ভয়েস ওভার দিয়ে ছাড়ি। এরপর যদি কোম্পানি ডিলিট করে, আমি আর এই ভিডিওটাকে তোমাদের সাথে শেয়ার করবো না, পুরো ডিলিট করে দেবো। কারণ এই ভিডিওটা কিন্তু অনেকটা বড়, এটার part 1 part 2 করে আমি শেয়ার করবো বলেছিলাম, কালকেও আমি বলেছি কিন্তু এই কথাটা, যে এই ভিডিওগুলো আমি এই মানে পিকনিকের ভিডিওটা আমি part 1 part 2 করে আমাকে শেয়ার করতে হবে, যেহেতু অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, সেই কারণের জন্য। যেহেতু শুরু থেকে শেষ পর্যন্ত যতটা পেরেছি আমাদের আনন্দগুলো তোমাদের মধ্যে তুলে ধরতে চেয়েছি, আমাদের এনজয়মেন্টটা তোমাদেরকে তুলে দেখাতে চেয়েছি যে দেখো আমরা এনজয় করেছি, তোমরা কারা কারা ঠিক এরকম এনজয় করেছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, এবং তোমরাও ভিডিও ছিল যাতে আমরা দেখতে পাই। তো যাই হোক, এরকমই ছোটো ছোটো ভিডিও তোমাদের সাথে একটু একটু করে তুলে ধরবো। তো জানি না আবার কি হবে, তো চলো তোমাদের মাধ্যমে মানে তোমাদের সাথে আমি একটু একটু করে এইভাবেই ভিডিওগুলো শেয়ার করব। তো দেখো এরা কত সুন্দর এনজয় করছে। আমার এখন ভিডিওটা এডিট করতে বসে দেখেই আমার নাচতে ইচ্ছা করছে, কিন্তু বিশ্বাস করো তোমরা যদি একটু গানটা শুনতে পেতে সেটাও তোমাদের ভালো হতো। কারণ এরা যেহেতু পুরোনো দিনের মানুষ, এরা কিন্তু পুরোনো দিনের গানেই গান নাচছিলো আর কি। কারণ নতুনত্ব যে গানগুলো মানে এখন যে বেরিয়েছে সেই গান আমি যখন চালিয়েছিলাম, ওরা বলছে এই গানটা চালা না, এই গানটা চালা না, কারণ এখনকার মানুষ তো নয়, বুঝতেই পারছো তোমরা বয়সটা দেখে, সেই কারণের জন্য ওরা এখনকার গানটাকে <laughs> অ্যাভয়েড করারই চেষ্টা করছে। তো যাই হোক, ওনাদের পছন্দ মতন যখনই আমি গানটা চালু করলাম, ওনারা এরকমভাবেই নাচতে থাকছিলো, আর আমি এত সুন্দর নাচছে বলে আমি আর গানটা চেঞ্জ করিনি। ওনাদের মত অনুযায়ী ওনাদের আনন্দ মানে ওনারা যেহেতু আনন্দ করছে, যেহেতু আমি ওই গানগুলোকেই একের পর এক বাজিয়ে গেছি ওনাদের মতো, মানে ওরা যে যে গান আমাদের বলেছে। তো দেখতেই পাচ্ছ আমাদের রান্না কিন্তু বসে গেছে, আর রান্নাটা কিন্তু আমাদের পুরোটাই হয়েছে কাঠের জালে। এই কাঠটা হচ্ছে আমার মানে আমার বাবার কাজের, মানে আমার তোমরা অনেকেই জানো বা অনেকেই জানো না, আমার বাবা হচ্ছে বড় কন্ট্রাক্টর, মানে রঙের কন্ট্রাক্টর। উনি হচ্ছে রং কন্ট্রাক্টর নেয় আর কি, বাড়ি ঘরদোরের যে রং হয় আর কি, তো ভাড়া করতে হয়, সেই জন্য বাঁশ লাগে। তো এরকম হয় কি না যে বাড়িতে থাকতে থাকতে জলে পড়ে পড়ে বাঁশ পচে যায়, তো সেরকমই বাঁশ কয়েক কটা ছিল, সেখান থেকেই হচ্ছে আজকে আমাদের রান্না হয়েছে। তো কাকিমা ওই জন্য বললো যে শোনো এরকম দেখো বাবা যখন ওই বাঁশগুলো ফেলেই দেবে, আর ওগুলো কি জানো তো অন্য লোকে নিয়ে চলে যায়, তো বললো বেকার বেকার শুধু শুধু তাহলে গ্যাস পুড়িয়ে রান্না করবো কেন, তো এর থেকে কাঠের জালে রান্না করি। আর কি জানো তো কাঠের জালে রান্না কিন্তু খুব টেস্ট, জানো তো আগেকার দিনের মানুষরা তোমরা সবাই জানো যে কাঠের জালে রান্না করে খেত। আমাদের বাড়িতেও কিন্তু আগে কাঠের জালে রান্না হতো, আমি অনেক বছর আগে দেখেছি, বাট এখন কিন্তু নয়। এখন অনেক কিছু সময়ের অভাব, শরীর খারাপ, বসলে উঠতে পারে না, এরকম ব্যাপার মায়েদের আর কি, মা কাকিমাদের। তো সেই কারণের জন্য তো ওই যে উঁচু মতন যে ঢিবিটা দেখছো, যেখানে আমাদের রান্নাটা হচ্ছে, সেখানে হচ্ছে তোমার আমাদের জলের ট্যাঙ্কি ছিল, সেই ট্যাঙ্কিটা আমাদের দোতলার ছাদে উঠে গেছে, সেই কারণের জন্য ওখানটা ফাঁকা হয়েছে। ওই জন্য মা বললো তাহলে এখানটাতেই করি, কারণ আমাদের তো আবার বসলে উঠতে পারবো না, কারণ তোমরা অনেকেই সবাই জানো আমার মায়ের একটু ভারী চেহারা, মায়ের পায়েরও প্রচুর প্রবলেম, কোমরেরও প্রবলেম। সেই কারণের জন্য মা বললো কাকিমাকে তাহলে এইখানটাতে করি, দাঁড়িয়ে তাহলে তুমিও রান্না করতে পারবে, আমিও করতে পারবো। কারণ দেখো 10 জন হোক 12 জন হোক, রান্নাটা তো করতে হবে বলো। তো একটা রান্না করা চাপা, যেহেতু বাইরের লোক সবাই খাবে, বাইরের লোক মানে আমরাই খাবো। তো যাই হোক, পিকনিকের রান্না, বাড়ির রান্না একটা অন্যরকম, পিকনিকের রান্না একটু ভালো করে করতে হবে, জুত করে করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তবে আমার মায়ের হাতের রান্নাই বলো না কেন আর kakimar হাতের রান্নাই বলো না কেন, ওদের হাতে কিন্তু রান্না বেশ ভালো, খুব খারাপ কিন্তু নয়। তো যাই হোক, তোমরা দেখো আমরা কিন্তু মোটামুটি সেই দিনটা এনজয় করে খুব ভালোভাবেই পিকনিক করেছি আর কি। আর রান্নাগুলো তোমাদের সাথে শেয়ারও করেছি। তো যাই হোক, রান্না কিন্তু খুব সুন্দর হয়েছিল, মানে মোটামুটি সমস্ত রান্নাই, শাক চচ্চড়িটা বলো, তারপরে চিকেন বলো, আর মাছটা যেহেতু আমরা খাইনি বলতে পারবো না, তবে মাছ যারা খেয়েছে তারাও বলেছে খুব ভালো হয়েছে, চাটনি পাঁপড় সবই ভালো হয়েছে, রান্না খুব ভালো হয়েছে, খেয়েছি, খুব ভালোভাবে আমরা পিকনিকটা করেছি। তো যাই হোক, এইভাবেই তোমার সাথে শেয়ার করব part-1 part-2 করে। পার্ট 2টাই খুব তাড়াতাড়ি হয়তো আবার অবশ্যই আসবে। কী করবো বলো, আজকেই আমি পার্ট-2 আপলোড করে দিতাম, কিন্তু যেহেতু পার্ট-1-এ কপিরাইট ফেলে দিল, সেটাকে ডিলিট করলাম, এডিট করলাম, তবে তোমাদের সাথে আবার শেয়ার করতে পারলাম। জানি না আবার কী হবে। তো যাই হোক, ইউটিউব কোম্পানিকে বলবো আমি যে এইভাবে ভিডিওগুলো ডিলিট করবেন না, অনেকটা কষ্ট করে এডিট করতে হয়, অনেক কষ্ট করে ভিডিও তুলতে হয়। যেহেতু আমার ঘরে বাচ্চা আছে, আর যাদের ঘরে বাচ্চা থাকে তারা অবশ্যই জানো যে কী কষ্টভাবে এডিট করতে হয়। তো জানি না আমি কী হবে আজকের আবার এই ভিডিওটা, তো তাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কিন্তু ভিডিওটা সবসময় সবাই পুরো দেখো এবং দেখার পর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানিও যে কেমন লাগলো ভিডিওটা। আর এর আগের ভিডিওটাতেও মোটামুটি ভিউজ পড়েছিল, লাইক কমেন্ট পড়েছিল কিনা ঠিক আমি দেখিনি, যেটা আমি ভিডিওর প্রথমেই বলেছি। তো চলো ভিডিওটা দেখো। তবে গানটা আমি যেটা আগের ভিডিওটাতে এটা আমি সাউন্ডটা হালকা করে দিয়েছিলাম, সেরকমভাবে সাউন্ডটা শুনতে পেলে আমার মনে হয় তোমাদের ভিডিওটা দেখতে আরও এনজয় হতো, যেহেতু তোমরা গানটা শুনতে পেতে। কিন্তু এইভাবে ভিডিওটা ছাড়তে হলো আমাকে, কিন্তু গান একদম মিউট করে তোমরা গানগুলো শুনতে পাবে না। তো যাই হোক, কী গান ছিল, কোন ভিডিও কোন গানটা আমারও ঠিক মনে নেই, আমিও ঠিক তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো আর পুরোনো দিনের গান ছিল, আমি এর আগেও তোমাদের বলেছি, যেহেতু এরা হচ্ছে পুরোনো দিনের মানুষ, সেই কারণের জন্য পুরোনো দিনের গানটাই কিন্তু চালানো হয়েছিল আর কি। তো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আবারও বলছি। আর যারা ভিডিও দেখবে তারা একটু হাতে সময় নিয়ে সবসময় ভিডিও পুরো দেখো। আমার ভিডিও বলে না, সবার ভিডিও যখন দেখবে তখন প্রপারলিভাবে পুরোপুরি ভিডিও দেখবে, এতে তোমাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা আর তোমাদের কোম্পানির জন্য কিন্তু এটা ভীষণ ভালো ভিডিওটা দেখার জন্য। সবাইকার ভিডিও যখনই দেখো না কেন তখন সবসময় তোমরা পুরোপুরি ভিডিও দেখবে। তো প্রথম থেকে ভিডিওটা তোমরা দেখবে, আমার শাশুড়িকে তোমরা দেখতে পাবে না, আমার শাশুড়ি যেহেতু শ্বশুরমশাই রান্না করছিল, মানে উনি পিকনিক করেনি, যেহেতু মেয়ে মেয়ে ছেলে, সবাই তো মেয়ে ছেলে পিকনিক করেছে, ওই কারণের জন্য উনি করতে চাইছিল না, একটু লজ্জা লজ্জা পাচ্ছিলো, সেই কারণের জন্য বললো আমি করবো না। তো ও 23শে জানুয়ারি ওনার তো ধরো সব ছুটি, কাজকর্ম ছুটিও ছিল, তো কিছু করার নেই। যাই হোক, আমার শাশুড়ি মা রান্না টান্না করে, শ্বশুরের রান্না করে তবে এসেছিলো, ওই জন্য একটু লেট হয়েছিলো, প্রথম থেকে তোমরা দেখতে পাবে না। তো এই দেখো, ওই যে শাশুড়ি মা চলে এসেছেন এবার। তো আমরা খুব ভালোভাবে পিকনিক কিন্তু এনজয় করেছি সবাই, সবার হয়ে আমি কথাটা বলে দিলাম, সবাই কিন্তু খুব ভালোভাবে আমরা এনজয় করেছি। আবারও একটা পিকনিক করার ইচ্ছা আছে, কথা হয়েছে, তবে অবশ্যই যখন করব তোমার সাথে এইভাবে একটু একটু করে শেয়ার করব। আর তোমরা যারা ভাবছো যে আমার এই যে নাচগুলো সাউন্ডটা শুনতে পারছো না, তাদেরকে একটা কথা বলবো, আমার ইনস্টাগ্রামে ছোটো ছোটো ভিডিও শেয়ার করা আছে গান দিয়ে, তোমরা যদি চাও আমার ইনস্টাগ্রামে তোমরা চলে যেতে পারো। আমার ইনস্টাগ্রামের লিঙ্ক কিন্তু ফেসবুক আছে, ফেসবুকে দেওয়া আছে, এবং আমার ইউটিউবে আমার নিজস্ব চ্যানেলের বায়োতে দেওয়া আছে, মানে অ্যাবাউটে দেখবে তোমরা আমার চ্যানেল নেমে, মানে ইনস্টাগ্রাম নেম দেওয়া আছে। তাও আমি আর একবার বলে দিচ্ছি, আমার ইনস্টাগ্রাম নেম হচ্ছে কাকলি মুখার্জি, মানে যেই নামটা আমাদের ফেসবুক পেজে আছে ওটাই দেওয়া আছে। আর সোনু 1234 এরকম একটা সামথিং কিছু দেওয়া আছে, তোমরা দেখতে পাবে। তো যাই হোক, ভিডিওটা আমি আর বেশি বাড়াবো না, কারণ যেহেতু অনেকখানি ভিডিও হয়ে যাচ্ছে, আর এটাও মোটামুটি 15-16 মিনিটের ভিডিও হয়ে যাবে। আর নেক্সট পার্টটাও ঠিক সেরকমই হয়তো হবে, কারণ ভিডিওটা একটু বড়ই আছে, কারণ যেহেতু এই যে দেখতে পাচ্ছ এই সিনিয়রদের নাচগুলো তোমার সাথে শেয়ার করেছি, যাতে তোমরাও এদেরকে দেখে ইন্সপায়ার হও। আর তোমরা অনেকে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করেছো, দিদিভাই তুমি কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। পুচকু কেমন আছে? পুচকু অনেক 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 ভালো আছে। আবার একটু ঠান্ডা লেগেছে, তো ওষুধ খাওয়াচ্ছি, দেখা যাক ওষুধটা খাওয়াই, তার না হলে আবার ডক্টর দেখাতে হবে। যেহেতু ঠান্ডা গরম ঠান্ডা গরম এরকম চলছে, আমাদের এখানে দু একদিন ঠান্ডা কিন্তু পড়েনি, আবার কাল থেকে ভীষণ ঠান্ডা পড়েছে, মানে হচ্ছে 25 তারিখ থেকে খুব ঠান্ডা পড়েছে। আবার আজকেও আমি 26 তারিখ তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, যে ভিডিওটা এডিট করছি, আজকেও কিন্তু মোটামুটি ঠান্ডা আছে। আর আজকে হচ্ছে 26শে জানুয়ারি, তোমরা সবাই জানো প্রজাতন্ত্র দিবস। তোমরা প্রজাতন্ত্র দিবসে কে কেমনভাবে কাটালে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আমি জানি অনেকেই ঘুরতে গেছো, অনেকেই পিকনিক করতে গেছো, বাট আমি কিছুই করিনি আজকের দিনে, বাড়িতেই ছিলাম। কারণ হচ্ছে আমার বাড়ির সামনে হচ্ছে মাঠ আছে, সেখানে হচ্ছে স্পোর্টস ছিল, ক্রীড়া প্রতিযোগিতা ছিল, তো সেখানে একটু আধটু খেলা দেখেছি, সেই ভিডিও তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। ভিডিও আমি তুলেছি, বাট এখনও শেয়ার করা হয়নি, কারণ যেহেতু পিকনিকের ভিডিওটা রয়ে গেছে, পিকনিকের ভিডিওটা আগে তোমার সাথে শেয়ার করি, তারপরে আমি ক্রীড়া প্রতিযোগিতার ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো একটু একটু করে। তোমরা একটু ধৈর্য রাখো, অবশ্যই একটার পর একটা ভিডিও আসবে। তবে ইউটিউব কোম্পানি আবার কী করবে সেটা বলতে পারছি না, ডিলিট করবে না কপিরাইট করবে। তো যাই হোক, আজকের মতন আমি ভিডিও এখানেই শেষ করব, আর বেশি ভিডিওটা বাড়াবো না। তো ভালো লাগলে অবশ্যই আবারও বলবো লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এবং সাবস্ক্রাইব করার পর দেখবে পাশে থাকা একটা বেল আইকন আছে, সেটা অল করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশানে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যায় এবং তোমরা আমার ভিডিওটা দেখতে পাও।
তো আমি এর আগেও তোমাদেরকে বলেছি যে তোমরা আমাকে অনেকেই আবার কমেন্ট করছো যে দিদিভাই ভিডিওর রিচ বাড়ছে না, ভিউজ বাড়ছে না, লাইক কমেন্ট আসছে না। তো কেউ লাইক কমেন্টটা দেখো না, তোমরা আগে সবসময় দেখবে ভিউজ আসছে কি না চ্যানেলেতে। আর ভিউজ অবশ্যই আসবে, লাইক কমেন্ট পড়বে, ভিউজ বাড়লে অবশ্যই লাইক কমেন্ট পড়বে। আমিও তোমাদের মতন ছোটো ছোটো ক্রিয়েটারই ছিলাম, সেখান থেকে আজ আমি সামথিং 500 কত না 600 কত সাবস্ক্রাইবার নিয়ে মানে সাবস্ক্রাইবার গেইন করতে পেরেছি তোমাদের জন্য, তোমাদের ভালোবাসাতেই। একটু একটু করে আমাকে এইভাবে ভালোবাসা দাও, তাহলেই হবে। আমি এতে অনেক খুশি, আমি এবং আমার পরিবার এবং আমার মা, মানে যারা আমার ইউটিউবটাকে সাপোর্ট করে, ইউটিউবটাকে ভালোবাসে, সেই কারণে তাদের কথা বলছি। তো চলো আজকের মতন এটুকুনি। পার্ট 2 খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর কোম্পানিকে বলছি, ইউটিউব কোম্পানিকে প্লিজ দয়া করে বলছি, এই ভিডিওটা কপিরাইট ফেলো না। তো আজকের মতন এটুকুনি, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা।